বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে রেশন কার্ড ট্রান্সফার করার জন্য ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেট অবশ্যই লাগবে। আপনি যদি এই পর্যন্ত জেনে থাকেন তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো উইদাউট রেজিস্ট্রি কাগজ আপনি শুধু আধার কার্ড দিয়েই রেশন কার্ডটাকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ট্রান্সফার করে নিতে পারবেন। তার জন্য ডকুমেন্ট হিসাবে লাগবে আপনার আধার কার্ড, যেটা শ্বশুর বাড়ির অ্যাড্রেস আছে, এবং আপনার শ্বশুর বাড়িতে আপনার স্বামীর অথবা শ্বশুর বাড়ির যে কোনো একজনের রেশন কার্ড। তো চলুন কিভাবে আপনি এই অ্যাপ্লিকেশনটাকে স্টেপ বাই স্টেপ করতে পারেন তার ফুল প্রসেসটা দেখিয়ে দেবো। প্রথমে আপনি food.wb.gov.in এই ওয়েবসাইটটাতে চলে আসবেন এবং আপনাকে রেশন কার্ডের 14 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আজকের আমি এই 14 নম্বর ফর্ম কিভাবে ফিল আপ করে আপনার রেশন কার্ড 7 দিন থেকে 10 দিনের মধ্যে কিভাবে ট্রান্সফার করবেন তার লাইভ প্রসেস দেখিয়ে দেবো। প্রথমে আপনি গুগলের ওয়েব ব্রাউজারে গিয়ে food.wb.gov.in এটা লিখে সার্চ করবেন। আপনার কাছে দেখবেন এই food.wb.gov.in এর এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে ক্লিক করবেন এবং ফুড ডিপার্টমেন্টের এই অফিসিয়াল পেজটা চলে আসবে। এখানে সিটিজেন হোম এই অপশনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন সিটিজেন হোমের এই তিনটে অপশন দিয়ে দেবে, যেখানে রেশন কার্ড, এনকোয়ারি এবং গ্রিভেন্স। আপনি রেশন কার্ড এখানে ক্লিক here to know এই অপশনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এই পেজটা চলে আসবে। এখানে সেলফ সার্ভিস রেশন কার্ড এবং সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল এই অপশন দুটো চলে আসবে। এখানে আপনাকে দ্বিতীয় নম্বর সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে অ্যাপ্লাই অনলাইন এবং ডাউনলোড ফর্ম। আপনি এখানে অ্যাপ্লাই অনলাইন এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার আধার নাম্বার দেওয়ার অপশন দেবে। এখানে আপনি আপনার আধার নাম্বার দেবেন এবং নিচে একটা চেক বক্স আছে, এখানে টিক মারবেন এবং সেন্ড ওটিপি করবেন। আপনার আধার থেকে একটা ওটিপি আসবে, 6 নম্বরের ওটিপি আসবে। এই ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে সাবমিট ওটিপি করবেন। সাবমিট ওটিপি করার পর এখানে দেখবেন আপনার রেশন কার্ডের ডিটেলস দিয়ে দিয়েছে এবং নিচে ইয়েস নো দুটো অপশন আছে, মানে আপনার এই রেশন কার্ড আপনার নিজের কিনা, যদি ইয়েস হয় তাহলে ইয়েস দেবেন এবং নেক্সট করবেন। নেক্সট করার পর দেখবেন আপনার কাছে ড্যাশবোর্ডটা চলে আসবে যে আপনি ক নম্বর ফর্ম ফিল আপ করতে চান। যেহেতু আমরা এখানে ম্যারেজ পারপাসে রেশন কার্ডটাকে ট্রান্সফার করবো, এখানে 14 নম্বর ফর্ম ফিল আপ করবে। এখানে দেওয়া আছে কোনো একটি সদস্যকে বিবাহ বা অন্য কোনো কারণে অন্য পরিবারের সাথে যুক্ত করতে হলে 14 নম্বর ফর্ম ফিল আপ আপনাকে করতে হবে। এখানে ক্লিক here এই অপশনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার অ্যাপ্লিকেশন এন্ট্রি ডিটেলসটা দিয়ে দেবে। এখানে আধার নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং সার্ভিস টাইপ কোন ফর্মটা ফিল আপ করছেন এই ডিটেলসটা দেওয়া থাকবে। এখানে আপনি নেক্সট এই অপশনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার ফ্যামিলির সমস্ত রেশন কার্ডের ফুল ডিটেলস এখানে দিয়ে দেবে। এখানে জিজ্ঞাসা করে যে আপনি পার্টিকুলার কোন রেশন কার্ডটাকে ট্রান্সফার করতে চান। আপনার ফ্যামিলিতে যদি একসঙ্গে দুটো রেশন কার্ড ট্রান্সফার করার প্রয়োজন থাকে তাহলে একটার পর একটা করে নেবেন, কিন্তু একসঙ্গে দুটো করা কিন্তু যাবে না। তো এখানে দেখে নেবেন আপনার family full details ration card দিয়ে দেবে। এখানে নিচে দেখবেন নেক্সট অপশন, এই নেক্সট অপশনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে পার্টিকুলার সেই রেশন কার্ডটাকে সিলেক্ট করার অপশন দিয়ে দেবে। এখানে আপনি আপনার সেই রেশন কার্ডটাকে সিলেক্ট করবেন এবং সিলেক্ট বেনিফিশিয়ারি এই অপশনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এই পেজটা চলে আসবে। এখানে দেখবেন যে রেশন কার্ডটাকে আপনি ট্রান্সফার করছেন সেই রেশন কার্ডটা নিচে চলে আসবে এবং কোন পারপাস আপনি ট্রান্সফারটা করতে চাইছেন সেই ডিটেলস এখানে চাইবে। এখানে ম্যারেজ, ডিভোর্স এবং সেপারেট ফ্যামিলি, বাই মিস্টেক এবং a member of the same family এই সমস্ত অপশন দিয়ে দেবে। এখানে আপনি ম্যারেজ এই অপশনটা সিলেক্ট করবেন, দেন নেক্সট অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ফ্যামিলিতে ট্রান্সফার করতে চাইছেন, মানে আপনার শ্বশুরবাড়ির ফ্যামিলির রেশন কার্ডের যে কোনো একটা নাম্বার ডিটেলস দিতে হবে, আপনার স্বামীর নাম্বার, যে কোনো একটা শ্বশুরবাড়ির যে কোনো একটা রেশন কার্ডের নাম্বার এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি নেক্সট করবেন। নেক্সট করার পর দেখবেন যে যেই রেশন কার্ডের নাম্বারটা দিয়েছেন সেই রেশন কার্ডের ডিটেলস এখানে দিয়ে দেবে। এখানে টিক মারবেন এবং ভেরিফাই আধার করবে। দেখবেন যেই রেশন কার্ডটা আপনি সিলেক্ট করেছেন সেই রেশন কার্ডের সঙ্গে যে আধার লিঙ্ক করা আছে সেই আধারে একটা ওটিপি আসবে। এই ওটিপিটা এখানে ফের বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিট ওটিপি অ্যান্ড নেক্সট করবেন। এই সাবমিট ওটিপি নেক্সট করার পর দেখবেন আপনার কাছে সেই ফ্যামিলি ডিটেলসে আপনার রেশন কার্ডের নামটা শো করবে এবং এখানে ব্ল্যাক মার্ক থাকবে, এখানে আপনি ফাইনাল সাবমিট করবেন। ফাইনাল সাবমিট করার পর কিন্তু আপনার রেশন কার্ড ফাইনাল সাবমিট হয়ে যাবে এবং উপরে সিটিজেন হোম এই অপশনে টিক মারবেন এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা আপনি দেখে নিতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে। আপনি 7 দিন বা খুব বেশি হলে 10 দিন পরে সেম স্ট্যাটাসটা আপনি যখন চেক করে নেবেন, দেখবেন আপনার রেশন কার্ডটাকে মার্চ করে দিয়েছে। অনেক সময় সঙ্গে সঙ্গে দেয়, অনেক সময় 3 দিন 4 দিন সময় লাগে, ম্যাক্সিমাম আপনার 7 থেকে 10 দিন সময় লাগবে। দেখবেন আপনার রেশন কার্ডটাকে ট্রান্সফার হয়ে গেছে। এখান পর যদি আপনি রেশন কার্ডের টাইটেল চেঞ্জ করা থাকে, আপনার অ্যাড্রেস যদি চেঞ্জ করা থাকে, সেগুলো কিন্তু আপনি করে নিতে পারবেন। কিভাবে করবেন তারও কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে থাকবে। যদি এইভাবে করে আপনি সাকসেসফুল হন অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমাদের দেওয়া ভিডিওগুলো যদি আপনার প্রয়োজনীয় বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।